বন্ধুরা, পরপর 3 দিন এটা দিয়ে মুখ ধুয়ে দেখো। ঘুম থেকে উঠে সকালে পরপর 3 দিন যদি এইটা দিয়ে মুখ ধুয়ে নিতে পারো, তোমাদের মুখ থেকে সমস্ত কালচে দাগ ছোপ, কালো ভাব, রুক্ষতা, ড্রাইনেসটাকে দূর করে দিয়ে ত্বক অনেক বেশি ফর্সা, উজ্জ্বল আর মসৃণ করে দেবে।
Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs। বন্ধুরা, সবসময় ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে স্কিন কিন্তু খুব ড্রাই হয়ে যায়। তোমরা যদি প্রত্যেক দিন দুবার করে মুখে ফেস ওয়াশ দিয়ে মুখ ধো, দেখবে স্কিন অনেক ড্রাই হয়ে যাচ্ছে এবং বয়সের ছাপও তাড়াতাড়ি পড়ে। কারণ আমাদের স্কিনের উপরের লেয়ারটাকে ড্রাই করে দেয় ফেস ওয়াশ। অতিরিক্ত ফেস ওয়াশ ব্যবহার করলে, যাদের অতিরিক্ত অয়েলি স্কিন হচ্ছে, সবসময় তেল তেল ভাব হয়ে আছে, প্রচণ্ড ব্রণ, অ্যাকনে, পিম্পলস হয়, তারা রেগুলার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে পারে। কারণ যে অয়েলটা, এক্সেস অয়েলটা আছে সেটা বেরিয়ে ধুয়ে গেলে তাদের জন্য ভালো, স্কিন ফ্রেশ থাকবে। কিন্তু যাদের বয়স হয়ে যাচ্ছে, বয়সের সাথে সাথে কিন্তু আমাদের স্কিনের ইলাস্টিসিটি কমে যায়, আমাদের স্কিনের অয়েল সিক্রেশনটাও কমে যায়। তার মধ্যে যদি তোমরা প্রতিদিন ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে থাকো ধুতে থাকো, তাহলে আরও বেশি স্কিনটা ড্রাই হয়ে যায়, চামড়া খুব ড্রাই হয়ে গিয়ে বয়সের ছাপটা পড়ে যায়, পিগমেন্টেশন, ডার্ক স্পট, মেছেতা এগুলো আরও বেশি হয়ে যায়। তার চেয়ে ভালো হচ্ছে আজকে যে উপায়টা আমি তোমাদের বলে দিচ্ছি, এই যে এই উপায়টা, এইটা দিয়ে সকালে মুখ ধো। সপ্তাহে 3 দিন করে ফেস ওয়াশ না ইউজ করে এইটা দিয়ে মুখ ধুয়ে দেখো। সকালবেলা ঘুম থেকে উঠে এইটা দিয়ে যদি তোমরা মুখ ধুয়ে নিতে পারো, তোমাদের ত্বক দেখবে দিনে দিনে গ্লোয়িং হয়ে যাবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে। মেচেতার দাগ, pigmentation, dark spot, acne, pimples, ব্রণর কালো কালো ছোপ ছোপ দাগ, এগুলো সব ধুয়ে পরিষ্কার হয়ে যাবে, মুছে পরিষ্কার হয়ে যাবে, স্কিনে আসবে দুর্দান্ত গ্লো একটা। তো এইটা দিয়ে মুখ ধুয়ে দেখো। চলো দেখি আমরা কিভাবে এই ঘরোয়া ফেস ওয়াশ তৈরি করে আমাদের মুখটা ওয়াশ করব আর তারপর কিভাবে স্কিন কেয়ার করব। চলো।
বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর কোনো ফেস ওয়াশ অথবা সাবান ব্যবহার করো না। কি করবে, একটা বাটির মধ্যে 1 চামচ নেবে বেসন। এখানে 1 বড় চামচ মতন আমি বেসন নিয়েছি। পরপর 3 দিন এইটা দিয়ে শুধু মুখ ধোবে। এক চামচ বেসনের মধ্যে মেশাবে 1 চামচ টক দই। এখানে সমান পরিমাণেই দুটো নিতে হবে। যতটা পরিমাণ বেসন থাকবে ঠিক ততটাই পরিমাণ এখানে নিতে হবে টক দই। তো পরপর 3 দিন তোমরা এইটা দিয়েই মুখ ধোবে। এবার এই বেসনের সাথে টক দইটাকে খুব ভালো করে মেশাবে বন্ধুরা। এখানে কিন্তু কোনো রকম জল দেবে না, শুধু টক দইয়ের সাথে বেসনটাকে মিশিয়ে আমাদের গুলতে হবে। এইরকমভাবে যখন খুব ভালো করে গুলবে, দেখবে এটা খুব সুন্দর একদম ক্রিমের মতন এরম তৈরি হয়ে যাবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে এখানে 8 থেকে 10 ফোঁটা মতন গ্লিসারিন দেবে এটার মধ্যে। 8-10 ফোঁটা গ্লিসারিন দিয়ে আবার এটাকে ভালো করে গুলে মিশিয়ে নেবে। খুব ভালো করে মেশাবার পরে এটা বেশি পরিমাণ যদি তৈরি হয় তাহলে ফ্রিজে রেখে দেবে। আর পরপর 3 দিন শুধু এটা দিয়ে তোমাদের মুখ ধুতে হবে। তোমরা কি করবে, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মুখ জল দিয়ে মুখটা ধুয়ে নেবে, তারপর মুখটা একটু শুকিয়ে গেলে এইটা মুখে লাগাবে। বন্ধুরা, কোনো ফেস ওয়াশ অথবা কোনো সাবান মুখে ব্যবহার করবে না, শুধু 3 দিন এইটা দিয়ে এইরকমভাবে আগে মেখে নেবে মুখে। দেখো, এইভাবে মুখে মেখে নেওয়ার পর দুটি হাতের সাহায্যে বেশ কিছুক্ষণ মাসাজ করবে, অন্তত 5 মিনিট ধরে, 4 থেকে 5 মিনিট ধরে মুখে খুব ভালো করে মাসাজ করবে। অল্প অল্প করে হাতে নেবে আর এইটা দিয়েই শুধু মাসাজ করে দেখবে। বন্ধুরা, তোমরা শুধু প্রথম দিনেই তোমরা দেখতে পাবে তোমাদের ত্বকের 80% কালচে ভাব তুলে দিয়েছে, এতটাই ভালো হচ্ছে এই ফেস ওয়াশটা। দেখো, 4 থেকে 5 মিনিট ভালো করে মুখে এরকমভাবে ঘষার পর তারপর একটি টাওয়াল দিয়ে মুছে ফেলবে অথবা ডাইরেক্ট জল দিয়ে ধুয়ে নিতে পারো। তোমরা নিজেরাই দেখো মুখে কি সুন্দর গ্লো এসছে, দেখতেই পাচ্ছ দুর্দান্ত গ্লো সঙ্গে সঙ্গে মুখে কিন্তু এটি নিয়ে আসবে। কোনো ফেস ওয়াশ তোমাদের এই গ্লোটা দেবে না যেটা এই ঘরোয়া ফেস ওয়াশটা দেবে। এইভাবে মুখটা মুছে নেওয়ার পর জল দিয়ে ভালো করে দেখো আমি মুখ ধুয়ে এসেছি। জল দিয়ে মুখ ধুয়ে আসার পর এবার হাতের মধ্যে 2 ফোঁটা গ্লিসারিন নেবো। 2 ফোঁটা গ্লিসারিনের সাথে আমি 2-4 ফোঁটা রোজ ওয়াটার মিক্স করব। এই দুটোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর সারা মুখে ভালো করে দেওয়ার পরে আস্তে আস্তে এটা সারা মুখে ছড়িয়ে দেবো। আর তারপর এটা একটু শুকিয়ে যাওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। শুধু 3 দিন তোমরা এটা করে দেখো, তোমাদের মুখটা পুরো পরিবর্তন এসে যাবে। তোমাদের মুখ থেকে সমস্ত কালচে ভাব, ডালনেস, ড্রাইনেস দূর করে দিয়ে স্কিনে দুর্দান্ত গ্লো নিয়ে আসবে। এটা সারা মুখে একটু লাগাবার পর যখন এটা একটু টেনে যাবে তখন শুধু নিভিয়া সফট একটুখানি ক্রিম দিনের বেলা, এটা বলছি আমি, শুধু নিভিয়া সফট দিনের বেলায় হালকা করে এটার ওপরে শুধু লাগিয়ে নেবে। সারা দিন তোমাদের ত্বক ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে আর নরম থাকবে, স্কিনে দুর্দান্ত গ্লো থাকবে। শুধু রোদে বেরোবার আগে একটু সানস্ক্রিন অবশ্যই লাগিও মুখে, ব্যাস তোমরা দেখবে তোমাদের ত্বক এতটাই সুন্দর হয়ে যাবে, এতটাই ভালো হয়ে যাবে, তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। মাত্র 3 দিন আমার বলা আজকের এই উপায়টা করে দেখো, কেমন রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করে জানিও। অন্তত এই ছোট উপায়টা একবার হলেও করে দেখো, এত ভালো রেজাল্ট পাবে তোমাদের মনে হবে রোজ আমি এই উপায়টা করি। এবং এটা বাচ্চা বড় ছেলে মেয়ে সবাই করতে পারো। তো এটা ট্রাই করো। আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব নতুন একটি ভিডিও।